হ্যালো গাইস, তো তোমাদের আমাদের আরেকটি ব্লগে welcome. তো যেহেতু এখন থেকে শিলিগুড়িতেই থাকবো, তো আশেপাশে পাহাড়ি জায়গা না ঘুরতে গেলে কি হয়? তো আমি আর ঋষি দুজনে মিলে ঠিক করে ফেললাম, যেহেতু বিকেল বিকেল হয়ে গিয়েছিল, আকাশে মেঘও করেছিল অনেক, তো খুব একটা দূরে নয়, শুকনা ছাড়িয়ে রংটং বলে একটি জায়গা আছে দার্জিলিং যাওয়ার পথেই, তো ওখানেই ঘুরতে যাব। তো আমরা দুজন মিলে এখন বেরিয়ে পড়েছি দার্জিলিং মোড় ক্রস করে। এখন হচ্ছে শুকনার রাস্তাটি ধরে সামনে এগোবার। এই যে গলিটা দেখছো, এখানে হচ্ছে SIT, যেখানে ঋষি পড়াশোনা করতো BBA। তো যাই হোক, তো এখন আমরা রাস্তার মধ্যে তেল ঠেল ভরে এগিয়ে বেরিয়েছি। বাদিক দিয়ে যে রাস্তাটি চলে গেল সেটি হচ্ছে মেফেয়ারে যায়, যেখানে হচ্ছে আশিকি 3 শুটিংটি রিসেন্টলি কার্তিক আরিয়ান করে গেল, এইখানটিতেই হয়েছিল। আর তোমরা দেখো আকাশটি কি সুন্দর লাগছে, মেঘ মেঘ করেছে, আর সাথে হচ্ছে চাপাতি বাগান। আর একদিক দিয়ে হচ্ছে গাড়ি যাওয়ার রাস্তা, আরেক দিক দিয়ে হচ্ছে রেল লাইন তোমরা দেখতে পাচ্ছ, এদিক দিয়ে হচ্ছে টয় ট্রেন যায়। তো আমরা ভাবছিলাম 4টার সময় তো টয় ট্রেন লাস্ট আসে, দেখতে পাবো কি পাবো না সেটাই ভাবছিলাম। আর পাহাড়টি দেখো কি সুন্দর লাগছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো দার্জিলিং যাওয়ার যে শিলিগুড়ি থেকে যে টয় ট্রেনের রাস্তাটা, সেটা কিন্তু এখান দিয়েই যায়। দেখো রেল লাইনটি, এটা কিন্তু টয় ট্রেনের রাস্তা। তো আমাদের কপালটি এত ভালো ছিল, টয় ট্রেন সেদিনকার বোধ হয় 3 ঘন্টার মতন প্রায় রেস্ট ছিল। বাচ্চাটি দেখো টাটা দিচ্ছে, আমরাও লাকিলি টয় ট্রেনটি দেখতে পেয়ে গেলাম। এখন শুকনায় চলে এসেছি, এখানে একটি হনুমানজির মন্দিরও আছে, তো এখানে দাঁড়িয়ে ফটো টটো তুলে নিলাম। দার্জিলিং যাওয়ার পথে ফার্স্ট যে রেল স্টেশনটি সেটাই কিন্তু এটি শুকনা। অনেকগুলো স্টেশন পড়ে মাঝখানে, তার মধ্যে ফার্স্ট স্টেশন এটা। এখন আমরা আবার এগিয়ে গেলাম, এটা হচ্ছে শুকনার ফরেস্ট। প্রথমে এতটুকুই আসার কথা ছিল, বেশি দূর যাব না, যে শুকনার ফরেস্ট পর্যন্তই যাব। তো তারপর ভাবলাম যে ঠিক আছে আর একটু এগিয়ে যাওয়া যাক, সামনেই হচ্ছে রংটং। ঋষি বললো যে 5 কিলোমিটার এখান থেকে। তো আমরা হচ্ছে আবার রংটংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম, কিন্তু একটু ভয়ও করছিল, কারণ হচ্ছে প্রথমবার এই রাস্তা দিয়ে যাচ্ছি স্কুটি নিয়ে, চার চাকা ছাড়া। আর যেহেতু প্রচণ্ড মেঘ করে এসেছিলো, বৃষ্টিও ছিল, আর রাস্তাগুলো ভেজা ভেজা ছিল, তো একটু একটু ভয় লাগছিল। তো একটা কাইন্ড অফ অ্যাডভেঞ্চার হয়ে গেছিলো সেদিন। তো আমরা দুজনে এগিয়ে গেলাম। রাস্তাটা খুব সুন্দর, একদম নিলিবিলি, একদিক দিয়ে টয় ট্রেনের রাস্তা আর চারিদিকে গাছপালা। শিলিগুড়ির এই এত ট্রাফিক, এত জঞ্জাট, এত কিছুর মধ্যে এইটুকু রাস্তা, মানে পাহাড়ি রাস্তাটা যেন সত্যি অক্সিজেনের একটা বিশাল বড় ভাণ্ডার।
তো এখন আমরা দুজন আস্তে আস্তে যাচ্ছি। তোমরা দেখলেই বুঝতে পারবে রাস্তাগুলো যখন পাহাড়ের উপরে উঠে বোঝাই যাচ্ছে যে সমতল এরিয়া থেকে যখন উপরে উঠবে একটু খাড়াই ভাবটা কিন্তু হতে থাকে। আর পুরো মানে সব পাহাড়ের রাস্তাই এরকম, পুরো আঁকে বাঁকে চলে এরকম। আর সাইড দিয়ে সুন্দর খাদ, দূরে পাহাড়টিও দেখা যাচ্ছে। আমি যতটা পেরেছি মোবাইলে ক্লিপগুলো নিয়ে নিয়েছি। দেখো পাহাড়টি দেখো, একই বৃষ্টি ভেজা ওয়েদার, অপূর্ব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছিল। তো আবার তাড়াতাড়ি ফিরতেও হবে, কারণ অন্ধকার হয়ে আসলে পাহাড়ি রাস্তায় একটু লেপার্ডের ভয়, হাতির ভয়। শুকনার ফরেস্টের ওই জায়গাটিতে হাতির ভয় আছে, বোর্ড দেখেছিলাম যাওয়ার সময়। তো রংটংয়ে গিয়ে ভেবেছি কিছু খাওয়া দাওয়া করে ফটো টটো তুলে ভিডিও করে আবার চলে আসবো। আমার তো যেন আসতেই ইচ্ছা করছিল না। সত্যি শিলিগুড়ি থাকতে গেলে যেমন পাহাড়ি রাস্তায় যাওয়ার আশাগুলো যেন আরও বেশি বেড়ে যায়। শিলিগুড়ি এমন একটি জায়গা যেখান থেকে সব কিছু কাছে, যে কোনো পাহাড়ি রাস্তা। দেখো তোমরা দিগন্তটা কি সুন্দর লাগছে, আকাশের সাথে একদম মিশে গেছে মনে হচ্ছে। তো ঋষির একটু গাড়ি চালাতেও প্রবলেম হচ্ছিল, সেজন্য একটু আস্তে আস্তে গাড়িগুলো চালাচ্ছে, যেহেতু রাস্তা খুব পিছল ছিল বৃষ্টির জন্য, ব্রেকেও একটু প্রবলেম ছিল যেহেতু। তো ওর গাড়ি চালানোর হাত খুবই ভালো, যার জন্যে আমার ভয়টা একটু ওইদিকে কমই লাগছিল। আর এখান থেকে দেখো পাহাড়ের যে অ্যাকচুয়াল মানে ধাপে ধাপে যে চা চাষটা সেটা কিন্তু শুরু হয়ে যায় উঁচুতে।
দেখলাম 5 কিলোমিটার, 5 কিলোমিটার এসে আমার 76-তে শেষ হয়, আমার এখন 75 চলতেছে।
প্রায় আমরা রংটংয়ে চলে এসেছি, এর উপরে আর যাব না।
হুম।
তো ঋষি বলছিল তিনধারিয়ার সাইডে যাবে, যেহেতু রাত হয়ে গেছিলো তো আমি আর গেলাম না, বললাম যে না আজকে এতটুকুই থাক, এরপরে তো যাওয়াই যাবে যেহেতু এখন এখানেই আছি। তো এখানে ছোট্ট একটি সুন্দর ক্যাফে দেখতে পেয়ে গিয়েছিলাম, যেখান থেকে জানলার সিটে বসে পড়েছিলাম। গোটা খাদের দৃশ্য, পাহাড়ের দৃশ্যটি দেখা যায়। তো কুল্লার চা আর মোমো নিয়ে নিয়েছিলাম। তো এখানে টুকটাক খাওয়া দাওয়া করে ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে দুজনে অনেকগুলো ফটো ভিডিও সব তুলে আমরা যথারীতি বেরিয়ে পড়েছি।
ক্যাফেটা খুব সুন্দর ছিল, একদম ছোট ক্যাফে, কিন্তু এই যে পাহাড়ের যে ভিউগুলো দেখা যাচ্ছিল জানলাটি দিয়ে, তার জন্যে ক্যাফের সৌন্দর্যটা প্রচুর অংশে বেড়ে গিয়েছিল। যেতে যেতে তোমাদের একটা সুন্দর দৃশ্য দেখাই। উপর থেকে যে শহরের লাইটগুলো, পুরো সিটি এরিয়াটা, সেটা কিন্তু দেখা যাচ্ছে। আমরা এখানে দাঁড়িয়ে একটু ফটো আর ভিডিও তুললাম, অপূর্ব সুন্দর লাগছিল, তোমরা দেখো। চারিদিকে নিস্তব্ধ পরিবেশ আর ঝিঝি পোকার ডাক, এক মায়াবী পরিবেশ যেন তৈরি করেছিল। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গিয়েছে, ঝিরঝিরি বৃষ্টিও পড়ছিল। তো এর মধ্যেই যতটা পারা যায়, খুব স্পিডেও গাড়ি চালানো যাবে না। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আরেকটি ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। কেমন লাগলো জানিও। টাটা।